আজ করছি কোনো রকম প্রেশার কুকার ছাড়াই কড়াইতেই মটন আলুর ঝোল। এই যে মাংসটা ভালো করে সুন্দরভাবে বেছে নিয়েছি, বেছে নেওয়ার পর পরিষ্কার জলে ধুয়ে নিয়ে এর মধ্যে কিছুটা নুন, একটু সর্ষের তেল আর কিছু পরিমাণে একটু টক দই দিয়ে ভালো করে ম্যাগনেট করে নেব। এখানে হলুদটা দিতে ভুলে গেছিলাম, পরে একটু হলুদ দিয়ে আরেকবার মাখিয়ে নিয়ে 20-25 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবার বানিয়ে নেবো একটা পেস্ট, আদা, রসুন, কাঁচা লঙ্কার। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আলুগুলো ভেজে নেব। এই যে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি বেশি আলু ইউজ করিনি, তুলে নিলাম আলুগুলো। তারপরে দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়ন, দারচিনি, এলাচ, গোটা জিরে, লবঙ্গ। এটা একটু স্মেল বেরিয়ে গেলে দিয়ে দেবো কুচনো পেঁয়াজগুলো। কুচনো পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে পেস্টটা ঢেলে দিতে হবে। একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেব কিছুটা কালার লঙ্কা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু মিট মশলা। তারপরে দিয়ে দেবো মশলা ধোয়া জলটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এই যে এখানে আমার ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়েও দিয়েছে। এবার ম্যাগনেট করা মাংসটা এর মধ্যে ঢেলে দেব। মাংসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও 20-25 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে কষতে হবে। যেহেতু আমি এটা প্রেশার কুকারে দিচ্ছি না, কড়াইতেই করছি, তা একটু সময় লাগবে। পাশে গরম জল বসিয়ে নিয়েছি, মাংসটায় আমি কোনো রকম ঠান্ডা জল ইউজ করিনি। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, সুন্দরভাবে আমার মাংসটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটু নাড়াচাড়া করে একটু গরম জল। যতটা পরিমাণে ঝোল রাখবো ততটা পরিমাণে জলটা আমি ঢেলে দিলাম। এবার ঢাকা দিয়ে 10-15 মিনিট লো ফ্লেমে ভালো করে এটাকে ফুটাতে দিতে হবে। এই যে মাংসটা আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি হালকা করে একটু ঘি। ঘিটা দিলে স্মেলটা আরও সুন্দরভাবে বেরোয়। যে মাংসটা আমার রেডি, ঢেলে নিচ্ছি। পুরো রেডি হয়ে গেছে মাংসটা। এবার বাটিতে বাটিতে তুলে নেব। রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
সবটার কিছু টাইম আছে নি?
আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়।
শীত গরমকালে খেতে হবে মাটির জিনিসে, আর শীত।
Thank you.